সালামু আলাইকুম। জুলাই সনদ নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তারা অনেকেই প্রশংসা করেছেন, অনেকেই সন্তুষ্টি প্রকাশ করেছেন, তবে বিএনপি বিষয়টার বিরোধিতা করেছেন। জামাত প্রকাশ্যে কোনো মন্তব্য না করলেও হয়তোবা খুব শীঘ্রই তারা কোনো মন্তব্য করতে পারে, আবার এনসিপিও করতে পারে। বাংলাদেশ নামক রাষ্ট্রটার কথা যদি আমরা চিন্তা করি, তাহলে দুইটা নাম আপনি এখান থেকে সরাইতে পারবেন না। পলিটিক্যালি পয়েন্ট অফ ভিউ বলেন আর রিয়েলিটি বলেন, এক হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান। এখন আমরা রাজনীতি করার কারণে আওয়ামী লীগের যারা আছি তারা জিয়াউর রহমানকে নানান ট্যাগ দিচ্ছি, আবার যারা বিভিন্ন দলের আছি তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও বিভিন্ন ট্যাগে ট্যাগান্বিত করছি। কিন্তু দিন শেষে ইতিহাস ভিন্ন কথা বলবে, ইতিহাস ইতিহাসের মতোই চলবে। দর্শক, চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে জুলাই সনদ হয়েছে সেখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমার কাছে মনে হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা শ্রদ্ধার জায়গা আছে। কেন মনে হইল যে শেখ মুজিবুর রহমানের যে ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত যে বিধানটি আছে, সেই বিধানটিকে বিলুপ্ত করার বিষয়টি জাতীয় জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়নি। অর্থাৎ পূর্বের নিয়মের মতন যে কোনো সরকারি বেসরকারি অফিসে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানো আইনত কোনো অপরাধ না, বা এটা টানাতে হবে। এখন এই বিষয়টি সামনে আসার পর ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ক্ষোভ প্রকাশ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন যে প্রিন্টেড পুস্তক হিসাবে জুলাই জাতীয় সনদের কপি হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে ঐকমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে। সোজা বাংলা যদি আমরা বলি, বিএনপির বক্তব্য জুলাই সনদে বিএনপির সাথে অনেকটা প্রতারণা করা হয়েছে। তারা মানে মূল যে বইটা, এই বইটার আগে যে খসড়া খাতা কলমে বা কাগজে কলমে যেগুলো ছিল সেইখানে যা ছিল আর বই প্রিন্ট হওয়ার পরে এখানে কিছু পরিবর্তন হয়ে গেছে, এটা বিএনপি প্রতিবাদ করেছে। যেমন নাম্বার 1 হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান, যেটা অনুচ্ছেদ 4-এর ক, বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি, যদিও প্রায় সব রাজনৈতিক দল এই বিষয়ে সম্মতিপত্র দিয়েছে। 2 নম্বর হচ্ছে সংবিধানের 150-এর 2-এর অনুচ্ছেদ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল পুরোপুরি বিলুপ্ত করার বিষয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাবের বিষয়ে সব রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও সেটিও আপনার অগোচরে চূড়ান্ত সনদে সংশোধনী আনা হয়েছে। এখন তার মানে বঙ্গবন্ধুর যে ইস্যুটা, এটাকে বর্তমান সরকার এবং সরকারের যারা উপদেষ্টা আছেন বা জাতীয় ঐকমত্য কমিশন আছেন, তারা যে দফায় দফায় মিটিং করেছেন, বৈঠক করেছেন দলগুলোর সাথে, সেই বৈঠকে বঙ্গবন্ধুর ছবি সরানোর জন্য এনসিপি 100% চাইছে, কারণ মাহফুজ তো নিজে যাইয়া বঙ্গবন্ধুর ছবি টবি সরাই দিছে, আইন টাইন মানে নাই। তো সেক্ষেত্রে সবারই একটা সম্মতি ছিল যে বঙ্গবন্ধুর ছবি টানানো যাবে না, এটা একটা পলিটিক্যাল ক্যারেক্টার হিসাবে ওনাকে চিহ্নিত করা হয়েছে আওয়ামী লীগের। তো সেক্ষেত্রে সবার একটা না ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার এই জুলাই সনদের মধ্যে দিন শেষে বিষয়টাকে কানেক্ট করেনি। অর্থাৎ পূর্বের নিয়ম অনুযায়ী এখনো যে কোনো সরকারি বেসরকারি অফিসে বঙ্গবন্ধুর ছবি টানানোর বিধানটা রয়ে গেল। এখন এটা যখন বিএনপি ক্ষোভ প্রকাশ করছে, হয়তো খুব সম্প্রতি দেখা যাবে যে জামাত, এনসিপি ওটা নিয়ে ক্ষোভ প্রকাশ করবে, তারপরে হয়তোবা আবারও সংশোধনী হইতে পারে। বাট রাইট now এটা বোঝা যাচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধার জায়গাটা সরকারের কিছুটা হলেও আছে। ভালো থাকুন।